All set for play to start. That's gone. The slip cordon goes up.
Test ক্রিকেটে বরাবরই পিছিয়ে থাকে বাংলাদেশ ক্রিকেট দল। বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা টেস্ট ক্রিকেটকে নতুন মর্যাদা দিয়ে টেস্ট বিশ্বকাপ তথা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের আয়োজন করছে এখন। আরও একটি চক্র চলছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের। সেই চক্রে বাংলাদেশ দল এখন পর্যন্ত জয় পেয়েছে কেবল একটা ম্যাচে। বাংলাদেশের টেস্ট স্কোয়াডের এবারের টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্রে জয় কেবল একটি। চার ম্যাচ খেলেছে এখন পর্যন্ত, যে চার ম্যাচ থেকে বাংলাদেশ অর্জন করেছে বারো পয়েন্ট। এক ম্যাচ জিতে বারো পয়েন্ট অর্জন করেছে বাংলাদেশ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ তথা টেস্ট বিশ্বকাপে বাংলাদেশ নিজেদের পরবর্তী ম্যাচ খেলবে পাকিস্তানের বিপক্ষে। পরপর ক্রিকেট বিশ্বের অন্যতম শক্তিশালী দুই ক্রিকেট দল পাকিস্তান ও ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে টাইগাররা। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন এই চক্রে বাংলাদেশ আগামী যাত্রা শুরু করবে পাকিস্তানের বিপক্ষে সিরিজের মধ্য দিয়ে। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। টি টোয়েন্টি বিশ্বকাপ পরবর্তী টাইগার ক্রিকেটের যাত্রা শুরু হবে টেস্ট সিরিজের মধ্য দিয়ে। বাংলাদেশ পাকিস্তান টেস্ট শুরু হবে একুশ আগস্ট থেকে। প্রথম টেস্ট রাওয়ালপিন্ডিতে। এরপর বাংলাদেশের দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে করাচিতে ত্রিশ আগস্ট। পরে বাংলাদেশ ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলবে উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে। দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলবে কানপুরে সাতাশ সেপ্টেম্বর। এই দুটা ম্যাচই টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। অর্থাৎ ভারত পাকিস্তানের বিপক্ষে যে চারটি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ, তার প্রত্যেকটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ।